S25 ultra কিনলে কিন্তু S24 থাকবে একদম ফ্রি অফ কস্ট। iPhone 13 কিনলে কিন্তু থাকবে আইফোন XR একদম ফ্রি অফ কস্ট। 80,000 টাকার ফোন দেবো 8,000 টাকাতে। কার্ভ ডিসপ্লে ফোন মাত্র 8,000 টাকাতে। আজকে কিন্তু থাকবে 5G phone starting মাত্র 5,000 টাকাতে। অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং থাকবে মাত্র 1,000 টাকাতে। তো অনেক দিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মধ্যে। একদম ভালো ভালো হট হট ম্যাশআপ কালেকশন কিন্তু আমাদের কাছে রেডি রয়েছে। বাইরে যা যেরম পরিমাণে গরম পড়েছে, আমরা কিন্তু সামার কালেকশন একদম সেই সেই অ্যাট্রাকটিভ প্রাইসের মধ্যে এবং সেই রকম সেরকম কিছু প্রোডাক্ট আপনাদের জন্য এনেছি। আর আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও, কারণ আজকে কিন্তু আমাদের S25 ultra কিনলে কিন্তু S24 থাকবে একদম ফ্রি অফ কস্ট। iPhone 13 কিনলে কিন্তু থাকবে আইফোন XR একদম ফ্রি অফ কস্ট। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন এবং সবাইকে শেয়ার করে দিন, আমাদের প্রাইজিংগুলো সবার মধ্যে জানিয়ে দিন যে এরম প্রাইজিংয়ের মধ্যে আমরা প্রোডাক্ট সেল আউট করি। আজকে কিন্তু থাকবে কার্ভ ডিসপ্লে ফোন মাত্র 8,000 টাকাতে। আজকে কিন্তু থাকবে 5G phone starting মাত্র 5,000 টাকাতে। অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং থাকবে মাত্র 1,000 টাকাতে। তো ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমাদের কিন্তু টোটাল মডেলের যা যা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব প্রাইসিং কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর আমাদের কাছে কিন্তু সিল প্যাক ফোনও কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 4,500 টাকা থেকে। অ্যান্ড্রয়েড সিল প্যাক ফোন মাত্র 4,500 টাকা থেকে স্টার্টিং আছে। তো লেন্দি না করে ভিডিওর এক এক করে স্টক কালেকশনগুলো চলে আসি। আইফোন আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 4,000 থেকে। iPhone 6 64 GB only 4,000 টাকা, 4,000 থেকে কিন্তু আইফোন স্টার্টিং আছে। iPhone 7 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে iPhone 7 plus only 7,000-এ। iPhone 7 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 5,000 করে, 5,000 করে কিন্তু iPhone 7 অ্যাভেলেবেল রয়েছে। আইফোনের 8 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 8,000 টাকাতে। 7 প্লাস অ্যাভেলেবেল রয়েছে মাত্র 8,000 টাকাতে। সব কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্ট এবং সব কিন্তু হোলসেল রেটে দেওয়া হবে। আইফোন XR আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 12,000 টাকা থেকে আইফোন XR এর স্টার্টিং আছে। আইফোনের কিন্তু 15 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম জুন অবধি ওয়ারেন্টি রয়েছে, 25/6/2025 অবধি ওয়ারেন্টি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি 80,000-এর মধ্যে পেয়ে যাবেন। আউট অফ ওয়ারেন্টি আমাদের কাছে 15 প্রো ম্যাক্স রয়েছে অনলি 78,000-এ। iPhone 13 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম এরকম কন্ডিশনে, এরকম কালার দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, 48,000-এর মধ্যে কিন্তু 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। iPhone 15 কিন্তু আমাদের কাছে রয়েছে অনলি 41,000-এর মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে iPhone 15 পাবেন মাত্র 40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। iPhone 14 plus 93% battery health দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 36,000-এ। সব কিন্তু একদম আনবিলিভেবল প্রাইস। iPhone 13 আমাদের কাছে অ্যাভেলেবেল অনলি 28,000-এ। একদম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখে কেউ বলবে না এগুলো পুরোনো ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। আর গিফট কিন্তু আমাদের কম্পালসারি থাকে প্রতিটা মডেলেই। iPhone 13 একদম just seal open, just seal open iPhone 13, এটার প্রাইস আছে 50,000। যদি আপনারা 50,000 থেকে আমাদের কাছ থেকে পারচেস করেন, এটার সাথে কিন্তু আইফোন XR আমরা একদম ফ্রি অফ কস্ট গিফট করবো, একদম ফ্রি অফ কস্ট। IPhone 13 কিনলে XR ফ্রি পেয়ে যাবেন। তো iPhone 13-এর আমাদের কাছে কিন্তু 256 আছে, 88% ব্যাটারি হেলথ দিয়ে। এটা আপনারা পেয়ে যাবেন অনলি 34,000-এ। স্যামসাংয়ের S25 ultra 1,30,000 টাকা দাম আছে। 1,30,000 টাকা দিয়ে অন্যান্য যেখান থেকে ইচ্ছা কিনুন, অনলাইন অফলাইন যেখান থেকে ইচ্ছা কিনুন, 1,30,000 দাম আছে। গিফট দেবে খুব বেশি হলে একটা নেকব্যান্ড দেবে, কি খুব বেশি হলে 5,000 টাকা ছাড় দেবে। আমাদের কাছ থেকে 1,30,000 দিয়ে আপনি S25 ultra কিনলে পেয়ে যাবেন S24 একদম কমপ্লিট ফ্রি, একদম ফ্রি অফ কস্ট। আর এছাড়া যদি মনে করেন আপনি S24 নেবেন না, শুধু S25 ultra নেবেন, 95,000-এ আপনাদের প্রোভাইড করে দিতে পারবো S25 ultra. স্যামসাংয়ের S23 ultra কিন্তু আমাদের কাছে 2-3 পিস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, একদম মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট আজকের ডেটে। অনলি 48,000 থেকে কিন্তু আমরা এগুলো স্টার্টিং রেখেছি। 48,000 থেকে কিন্তু S23 ultra starting পেয়ে যাবেন। স্যামসাংয়ের S24 plus, S24 plus আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 6 মাসের প্রোডাক্ট, অনলি 45,000-এ অ্যাভেলেবেল, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। তারপরে আসছি আমরা স্যামসাংয়ের S24, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে S24 brand new condition, 8/256 দিয়ে অনলি 35,000-এ অ্যাভেলেবেল। iPhone 13 100% battery health দিয়ে পেয়ে যাবেন অনলি 32,000-এ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। স্যামসাংয়ের Z Flip 6 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, Z Flip 6 only 47,000-এ, একদম আনটাচ কন্ডিশনের মধ্যে Z Flip 6 available. Flip series কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে অনলি 16,000 টাকা থেকে, কোনো উইদাউট এনি প্রবলেম, একদম সবকিছু ওকে, পুরো বক্স কমপ্লিট পাবেন, অনলি 16,000 টাকা থেকে স্টার্টিং আছে। আমাদের কাছে কিন্তু অ্যাপেল ওয়াচের এসই আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম আনটাচ কন্ডিশনের মধ্যে অনলি 10,000-এ পেয়ে যাবেন অ্যাপেল ওয়াচ এসই। আমাদের কাছে কিন্তু অ্যাপেল ওয়াচের কিন্তু সিরিজ 8ও অ্যাভেলেবেল রয়েছে, একদম brand new condition, 45 mm Apple watch, এটা পেয়ে যাবেন অনলি 12,000-এ, 12,000 টাকার মধ্যে কিন্তু অ্যাপেল ওয়াচ সিরিজ 8ও পেয়ে যাবেন আপনারা। স্যামসাংয়ের S21 FE Snapdragon 888 variant দিয়ে 8/256 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/128 অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু আমরা স্টার্টিং প্রাইস রেখেছি অনলি 15,000 থেকে, 15,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস রেখেছি। মাত্র 5,000 টাকায় দিয়ে দেবো স্যামসাংয়ের S21 5G, 5G model আমাদের স্টার্টিং মাত্র 5,000 টাকাতে। 50,000 টাকার ফোন দেবো মাত্র 5,000 টাকাতে স্যামসাংয়ের S21। তারপরে আসছি আমরা স্যামসাংয়ের S20 FE, only 7,000-এ পেয়ে যাবেন স্যামসাংয়ের S20 FE। তারপরে আসছি আমরা স্যামসাংয়ের A54, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 15,000 টাকাতে অ্যাভেলেবেল আছে A54। Curve display দিয়ে স্যামসাংয়ের নোট 10 প্লাস 80,000 টাকার ফোন দেবো 8,000 টাকাতে, 8,000-এ পেয়ে যাবেন স্যামসাংয়ের নোট 10 প্লাস কার্ভ ডিসপ্লে দিয়ে। গুগলের পিক্সেল 7 প্রো একদম কার্ভ ডিসপ্লে দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন অনলি 26,000 টাকাতে, 26,000-এ কিন্তু পিক্সেল 7 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিভো X200 pro একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট 10 থেকে 12 দিনের সেট, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 68,000-এর মধ্যে পেয়ে যাবেন। ওপো রেনো 13, রেনো 13 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 26,000-এর মধ্যে available, just seal open product. Oppo Reno 12 pro আমাদের কাছে রেনো 12 প্রো অ্যাভেলেবেল রয়েছে অনলি 22,000-এর মধ্যে, একদম brand new condition, live demo product available আছে।
Oppo F27 Pro Plus only 15,500 টাকায় পেয়ে যাবেন। Oppo F27 Pro Plus একদম brand new condition. Oppo F29 Pro 12/256, 10 থেকে 15 দিনের ফোন, একদম ভেঙে ফেলুন, ছুঁড়ে ফেলুন, যা ইচ্ছা করুন। এই প্রোডাক্টটা 45,000 বাইরে দাম আছে, আমাদের প্রাইস আছে অনলি 26,000। Oppo A3x 4 GB 128 GB storage দিয়ে 15,000 টাকার ফোন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,000 টাকাতে। তারপরে আসছি আমরা Realme K12X। Realme 12X আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 10,500 টাকাতে। রিয়েলমি 11 প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 11 প্রো প্লাস 8/256 স্টোরেজ দিয়ে মাত্র 16,000 টাকাতে। রিয়েলমি 11 প্রো 8/256 স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 15,000 টাকাতে। মোটো এজ 50 ফিউশন 8/128 আমাদের কাছে এজ 50 ফিউশন অ্যাভেলেবেল আছে 17,000 টাকাতে। 12/256 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 19,000 টাকাতে। তারপরে আসছি আমরা নাথিং ফোন 3a, একদম new launching product, online offline যেখানে ইচ্ছা আপনারা দেখে নিন। ফ্ল্যাট 5,000 আমাদের কাছে ডিসকাউন্ট, 25,000 দাম, আমাদের দাম মাত্র 20,000 টাকা। তারপরে আসছি আমরা Xiaomi 14 Civi। 14 Civi আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল রয়েছে, অনলি 25,000-এর মধ্যে পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা Redmi Note 13 Pro 5G 8/256, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল অনলি 13,500 টাকাতে। তারপরে আসছি আমরা Redmi 13C, 4 GB 128 GB, দু পিস ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোই কিন্তু 7.5 করে আপনারা পেয়ে যাবেন, একদম ইন ওয়ারেন্টি প্রোডাক্ট, 7,500 টাকা করে পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা Oppo F19 Pro, একদম brand new condition, super AMOLED display, in display fingerprint দিয়ে। এই ফোনটাকে নতুন করে কিছু বলতে হবে না, এই ফোনটার ব্যাপারে অনেকেই জানেন। অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন Oppo F19 Pro। তারপরে আসছি আমরা 1000 টাকা, 1500 টাকা থেকে আমাদের যে স্টার্টিং প্রাইস মডেলগুলো, এগুলো দেখিয়ে দিচ্ছি। সব কিন্তু এগুলো 1500, 2000 এরকম রেঞ্জের মধ্যে সব রয়েছে এবং প্রতিটা মডেল কিন্তু বক্স কমপ্লিট সাথে পাবেন। এসই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম super AMOLED display, in display fingerprint দিয়ে মাত্র 6500 টাকাতে। ওপো রেনো 6 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে super AMOLED display, in display fingerprint, 5G device, only 10,000-এ, 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 10,000 টাকার মধ্যে কিন্তু মোটো G64 পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি স্টোরেজ দিয়ে মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন। পোকো F4 12/256 storage দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 13,000 টাকাতে, 13,000-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। 8,000 টাকায় জাস্ট অ্যাভেলেবেল আছে স্যামসাং এর S9 Plus, curve display দিয়ে একদম বক্স কমপ্লিট, তাও 256 স্টোরেজের সাথে। 256 স্টোরেজের সাথে রেডমি নোট 12 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু মাত্র 9,000 টাকায়, 9,000-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। রিয়েলমি X7 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 8,000 টাকাতে। রেডমি K50i 8/256 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 13,000 টাকাতে। Redmi Note 11 Pro Plus 8/128 আমাদের কাছে দু পিস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, এগুলো আপনারা 9,000 টাকা করে পেয়ে যাবেন, 9,000 করে পেয়ে যাবেন। Moto G62 5G device 8/128 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 8,500 টাকাতে। তারপরে আসছে আপনার রিয়েলমি 10 প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল 6/128 মাত্র 14,000 টাকাতে কার্ভ ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা Realme 9i 5G device আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 7500 টাকাতে। রিয়েলমি 10 প্রো 6/128 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 10,500 টাকাতে। রিয়েলমি X50 pro 8 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 10,000 টাকার মধ্যে। এটা কিন্তু একটা সময় অনেক দাম ছিল এই প্রোডাক্টটার এবং ফোনটাও খুব ভালো ফোন। তারপরে আসছি আমরা রিয়েলমি P1, 6 GB 128 GB storage দিয়ে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওপো A78 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 9500 টাকাতে। ওপো F25 pro 8/256 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 13,500 টাকাতে। তারপরে আসছি আমরা টেকনো পোভাস 5 প্রো 8/256 স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 9000 টাকায়। ইনফিনিক্স হট 50 8 জিবি 128 জিবি স্টোরেজ দিয়ে পেয়ে যাবেন আপনারা মাত্র 8000 টাকাতে। রেডমি নোট 10T 5G 4/64 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6500 টাকাতে। তারপরে আসছি আমরা রিয়েলমি 9i, 6 GB 128 GB storage দিয়ে একদম super AMOLED in display fingerprint দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। তারপরে আসছি আমরা পোকো M4, 4 GB 64 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 6000 টাকাতে। পোকো M6 4 GB 128 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 7000 টাকাতে। তারপরে আসছি আমরা OnePlus Nord CE 2 Lite, 6/128 আমাদের কাছে অ্যাভেলেবেল 8000 টাকাতে। 8/128 আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র 9000 টাকাতে। 9000-এ পেয়ে যাবেন কিন্তু ওয়ান প্লাসের নর্ড সিই, আমাদের কাছে 8 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে। তারপরে আসছি আমরা Oppo Reno 8T, Reno 8T 5G curve display দিয়ে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকাতে। ভিভো V27 একদম চ্যালেঞ্জিং প্রাইস, কার্ভ ডিসপ্লে দিয়ে অনলি 10,000-এ পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে ফোন ভিভো V27। তারপরে আসছি আমরা ভিভো Y58, only 10,500 টাকায় পেয়ে যাবেন ভিভো Y58। Vivo X60 9000 টাকা দিয়ে দেবো জাস্ট। ভিভো X60 জেইসের লেন্স দিয়ে 9000-এ পেয়ে যাবেন ভিভো X60। OnePlus Nord CE 3 Lite 11,000 টাকা পেয়ে যাবেন 128 জিবি, 12,000 টাকা পেয়ে যাবেন 256 জিবি। কোনটা নেবেন আপনি নিজেই চুজ করুন। ওয়ান প্লাস 10R 12/256 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 14,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। স্যামসাং এর A16 5G 8 GB 256 GB storage দিয়ে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। 14,000-এ পেয়ে যাবেন স্যামসাং এর A16 5G। Samsung এর A15 5G 8 GB 128 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকাতে। স্যামসাং এর M33 5G 6 GB 128 GB storage দিয়ে পেয়ে যাবেন মাত্র 8500 টাকাতে। স্যামসাং এর A14 5G 6 GB 128 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 6500 টাকাতে। স্যামসাং এর A23 5G 8 GB 128 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 8000 টাকাতে। স্যামসাং এর F42 5G only 8000-এ পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। তারপরে আসছি আমরা স্যামসাং এর A53, 8 GB 128 GB তিনটেই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং খুব ভালো মডেল এগুলো। একটা টাইমে দাম ছিল 45 থেকে 50 মতো দাম ছিল এবং প্রতিটা প্রোডাক্ট একদম মিন্ট কন্ডিশনের 5G device রয়েছে। এগুলো আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 10,000 টাকা থেকে, 10,000 থেকে জাস্ট স্টার্টিং আছে। স্যামসাং এর M15 5G 6 GB 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8500 টাকাতে। স্যামসাং এর A35 5G 8/256 in warranty product আমাদের কাছে পাবেন মাত্র 18,000 টাকাতে। তো মোটামুটি স্টক কালেকশন আমাদের কাছে প্রচুর রয়েছে। এছাড়াও সিল প্যাক সিল ওপেন সব রকম প্রোডাক্ট আছে, যেমন মোটো G85, online offline আপনি যেখান থেকে ইচ্ছা দেখে নিন, একদম সিল প্যাক প্রোডাক্ট। আমাদের কাছে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে প্রাইস পাবেন অনলি 15,000 টাকা। এরকম কিন্তু আমাদের কাছে 4500 টাকার মধ্যে কিন্তু সিল প্যাক ফোন পেয়ে যাবেন। স্যামসাং এর A03 core মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন। স্যামসাং এর A03 core একদম সিল প্যাক ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। স্যামসাং এর A03ও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে মাত্র 5000 টাকার মধ্যে। তো হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ স্টক আছে, গিফট কিন্তু ভর্তি ভর্তি রয়েছে। এখানটা একদম দেখিয়ে দাও, গিফট ভর্তি ভর্তি রয়েছে। তো দেরি না করে চলে আসুন, আমাদের কিন্তু স্টোরে হিউজ সামার কালেকশন অফার চলছে এবং প্রতিটা প্রোডাক্ট কিনলে গিফট তো আছেই, গিফট আপনারাই চুজ করবেন। এবং কিন্তু এরকম প্রোডাক্টগুলো নেওয়ার জন্য S25 ultra কিনলে S24 ফ্রি, 13 কিনলে XR ফ্রি, এগুলো কিন্তু একমাত্র মোবি হাবেই চলছে। তো সামার সিজনে আপনারা কষ্ট করে আসুন, কিছু বেনিফিট দেওয়ার দায়িত্ব আমাদের।